আব্বাজানের ঘের সবচেয়ে বড় পায়রা মাছ। আমার দাদার ঘের, আমার দাদার বাপ ছিল তারও ঘের।
এই ওর থেকে বড় ভাই যাবে। কালকে রাত্রে হঠাৎ কালকে বিকালের দিকে শ্বশুর বাড়ি আসছি। শ্বশুরের ছোট্ট একটা ঘের আছে, সে সেই ঘের আছে, সেচে মাছ ধরা হবে। এই দাওয়াত আছে, আবার ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে সামনে, পরের ভিডিওতে সেটা দেবো। আর এই আজকে আমরা মূলত মাছ ধরবো, পানি কমায় দিয়েছে মাছ ধরার জন্য। মনে করেন যে পানি যতটুকু রাখা দরকার ততটুকু রেখেছে। তো উপকূলের জায়গা এখান থেকে একটু এই সাইডে প্রায় বেশি না, প্রায় দুই কিলো পরে সুন্দরবন। তো আমার এখানে আমার শ্বশুর বাড়ি, তো ছোটো একটা ঘের আছে এই শ্বশুরের, সেটা এই সাইডে দেখা, ছোটো একটা ঘের আছে। এই ঘের, এই ঘেরটা ছেঁচে মাছটা ধরা হবে। আর সুন্দরবনটা একটু দেখা, এখান থেকে কত দূর একটু ঘুরে দেখা, ওই সাইডে প্রায় দুই কিলোর মতন, প্রায় দুই কিলো ওইখানে, ওইদিকে ওইদিকে এই জঙ্গলটা। তো আমার শ্বশুর বাড়ি একবারে মুন্সিগঞ্জ জঙ্গলের আশেপাশে, মানে আশেপাশের এরিয়াগুলো দুই কিলো আড়াই কিলোর ভেতরে। তো এখান থেকে জঙ্গলে অনেক গেছি। তো যাই হোক, এখন মাছ ধরবো।
তো আমি আর আমার শালাবাবু, বড় শালাবাবু প্ল্যান পরিকল্পনা করছি যে আসলে কীভাবে মাছগুলো ধরলে ভালো হয়। তো সাথে আমার ভাইরা ভাই ছিল, সেও কিছুটা আমাদের দেখিয়ে দিয়ে দিল। তো আমরা চেষ্টা করছি যত সম্ভব পানি দ্রুত কমায় দেয়, কারণ পানি আগে কম ছিল, এখন যেটুকু কমানো যায় তার ভিতরে মাছ ধরে।
মাছগুলি তো আরো ভালো, পরে লাস্টে এই মাছটা আর মাছ ধরতে পারবেন না।
তো এখানে আমার ভাইরা ভাই আর আমার শ্বশুর, শ্বশুর কিন্তু এই জায়গায় ছোট ছোট করে মাছ এক জায়গায় করে ছোট ছোট করে খাওয়া দিচ্ছে, পানি এক জায়গায় করে আটকানো মাছগুলো। এখানে বেশি অংশ পার্শে মাছ আছে, তো এই পার্শে মাছগুলো আমরা অন্য সাইডে নিয়ে যাওয়াই দিচ্ছি, কারণ আজকে যেহেতু বেলা হয়ে গেছে, সেটের বেলা শেষ। তো এখানে এখান থেকে মাছগুলো নিয়ে সে জায়গায় ট্রান্সফার করে দিচ্ছে। আমার এক শালা সেখান থেকে নিয়ে ওই জায়গায় ফেলাচ্ছে।
পানি নেট টানা দিতে হবে না, উঠবে না। ওই দেখো পানি একবার সুবিধা, ওই ওই নেটটা কাদাতে টান দিলি একদম এই যে পানি করে মাছ ধরা যায় না, তো ওই নেট দিলে হয়।
আমিও কিন্তু এখানে ছেঁচার কাজ জোরে সোরে লাগাই রেখে দিছি, আর সাথে আছে আমার বড় শালা। তো পিছে পিছে এখানে মাছগুলো দেখা যাচ্ছে আস্তে আস্তে, অল্প জায়গা অল্প একটু পানি ছিল, তো আমরা সেচে দিচ্ছি। আর ওই সাইডে আমার ভাইরা ভাই আমার ছোটো শালারে নিয়ে মাছগুলো উঠাচ্ছে। এর পরপরই মনে করেন যে ওই মাছগুলো ধরে আবার সাইডে এক জায়গায় যেখানে মাছ যাওয়া হচ্ছে সেখানে দিয়ে আসতেছে, এরকম করে চলতেছে।
এই তো বাবা, টেকা মাছ।
আর মাছ কিন্তু এখান থেকে ট্রান্সফার হচ্ছে ওই সাইডে একটা ছোটো মতো পুকুর আছে, ওইখানে পার্শে মাছগুলো রেখে আসতেছি।
না এই যে থাক, ওই যে মাছ কি করো আড়ালের দিকে নেই।
এখানকার পানি কিন্তু সেচ দেওয়া শেষ, মাছ ধরা শুরু হয়ে গেল। আস্তে আস্তে এখান থেকে মাছ ধরা প্রথম শুরু হবে, স্টার্ট হবে, তারপর পরই অন্য সাইডে যেয়ে মাছ ধরবো। এখান থেকে মাছ ধরে নিয়ে আবার যেয়ে রাখবো। মাছ কিন্তু অনেকগুলো ধরেছি, তো এখানে কতগুলো মাছ হলো সেটা দেখার জন্য আমি কিছুটা মাছ নিয়ে এসে এখানে ফেলে আবার চলে যাচ্ছি।
বালতার একটা কম বসে বালতা হয়নি ইয়ে তালি তুই বা ইয়ে বসে বুক হয়নি বসে বুক তালি ওই কম বসে।
ওই মিটিং টিটিং হবে, রাখো।
আমি কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরেছি, আর সাথে সেই সাথে সাথে আমার বড় শালাও কিন্তু একটা পায়রা মাছ পাইছে।
আব্বাজানের ঘেরে মাছ।
আব্বাজানের ঘেরে সবচেয়ে বড় পায়রা মাছ। আমার দাদার ঘের, আমার দাদার বাপ ছিল তারও ঘের, সবার ঘের। এখন বাপ খুব কষ্ট করে বড় করেছে পায়রা মাছগুলো, আল্লাহর অশেষ মেহরবানিতে বড় হয়েছে। এ রেখে
এই ওর থেকে বড় ভাই যাবে।
সর্বনাশ,
সাথে সাথে কিন্তু আমি খুব আর একটা বড় পায়রা মাছ পেয়ে গেছি।
মানে সব বড় সাইজের মাছ দুইটা মাপা নাই।
ওইটা বড়।
এর একটা পাইছে মাছ।
শ্বশুর বাড়িতে এসে এভাবে মাছ ধরার মজা কিন্তু আলাদা। পুরো বছরটা অপেক্ষা করে রাখে শ্বশুর। আসলে জামাই মেয়ে একসাথে, ছেলে সবাই বাইরে থাকে, কেউ মাদ্রাসাতে পড়ে, তো একসাথে মাছ ধরে সেই মাছ রান্না করে খাওয়ার মজা আলাদা। আর এই ঘেরের যে সম্পূর্ণ মাছ হবে সেগুলো আমরা পরের দিনে ধরে নিয়ে মার্কেটে বিক্রি করব। তো পরের দিনে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকেন।